মারাত্মক ঝুঁকির মধ্য দিয়ে এই ট্রেনটি একটি ব্রিজ পারাপার হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শকরা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন ভিডিওটি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ খোয়াই নদী ব্রিজের উপর। সিলেট থেকে ছেড়ে আসা ঢাকাগামী যে কালনী এক্সপ্রেস ট্রেনটি রয়েছে, এই ট্রেনটি শায়েস্তাগঞ্জে এই ব্রিজটি পারাপার হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত ঝুঁকি নিয়ে এই ট্রেনটি পারাপার হচ্ছে, কারণ সারা দেশে বন্যা কবলিত জায়গায় এই ট্রেন চলাচল বন্ধ রাখাটা সবচেয়ে বেশি নিরাপদ ছিল, কিন্তু কর্তৃপক্ষ জানি না কেন ট্রেন চলাচলটি স্বাভাবিক রেখেছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই ধীর গতিতে এই ট্রেনটি ধীরে ধীরে যাচ্ছে, খুব ঝুঁকির মধ্যে রয়েছে, এমনকি বোঝা যাচ্ছে যে কোনো মুহূর্তে ট্রেনটি ভেঙে পড়ে যেতে পারছে। দর্শক, আপনারা যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করুন, ভিডিওটি শেয়ার করে দেন, বেশি বেশি করে সবাইকে দেখার সুযোগ করে দেন, যাতে কর্তৃপক্ষ দ্রুত এত ঝুঁকিতে নিয়ে ট্রেন চলাচলটি বন্ধ করে দেয়। কারণ এই মুহূর্তে যদি একটা দুর্ঘটনা ঘটে তাহলে ট্রেনের মধ্যে শত শত মানুষ, হাজার হাজার মানুষ প্রাণ চলে যাওয়ার আশঙ্কা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি সরাসরি আছি হচ্ছে হবিগঞ্জ জেলার শায়েস্তাগঞ্জের এখানে শায়েস্তাগঞ্জ খোয়াই নদী ব্রিজে। খোয়াই নদী, এটা হচ্ছে শায়েস্তাগঞ্জের খোয়াই নদী ব্রিজ। আর ট্রেনটি হচ্ছে সিলেট থেকে ছেড়ে আসছে, তার গন্তব্য হচ্ছে ঢাকা যাবে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই স্লো করে ফেলেছে, অত্যন্ত দক্ষ চালক হতে পারে, খুবই স্লো ভাবে ট্রেনটি নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু এত রিস্কের মধ্যে যাওয়ার কোনো যৌক্তিকতা আছে বলে আমরা মনে করি না। দর্শক, আপনারা যারা আমাদের হাসি টিভির ভিডিও নিয়মিত দেখেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আজকে নতুন দেখছেন আমাদের ভিডিওটি, এরকম সবসময় ভালো ভিডিওগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আপনারা আমাদের এই হাসি টিভি চ্যানেলটি লাইক, কমেন্ট করবেন। বিশেষ করে আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের সাপোর্ট পেয়ে আমরা আজকে আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা অবস্থানে এসেছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই এত ঝুঁকির মধ্যে, কারণ সারা দেশে ভারতের বন্যার কবলিত পানিগুলো বাংলাদেশে আসছে, আর এই পানিতে সারা দেশ যেখানে প্লাবিত হচ্ছে, বন্যা কবলিত এলাকাগুলোতে এই ট্রেনটা কিভাবে, আপনারা দেখেন যে ব্রিজটা পর্যন্ত ভরে গেছে, মানে ব্রিজের উপর দিয়ে পর্যন্ত পানি যাওয়ার চেষ্টা, কিন্তু এই ব্রিজের মধ্যে এসে পানিগুলা ধাক্কা খাচ্ছে। যে কোনো মুহূর্তে একটা অঘটন বা দুর্ঘটনা ঘটনা ঘটতে পারে। এইরকম রিস্কের মধ্যে একটা ট্রেন চলাচল, এটা মেনে নেওয়া যেতে পারে না।
দর্শক, আপনারা দেখছেন এই ট্রেনটি সিলেট থেকে আসছে, আর জায়গাটি হচ্ছে শায়েস্তাগঞ্জ খোয়াই নদী ব্রিজ। খোয়াই নদী ট্রেন চলাচলের যে ব্রিজটি, এখানে দুইটা ব্রিজ আছে, একটা পাশে একটা হাইওয়ে ব্রিজ, আর পাশে এটা হচ্ছে ট্রেনের ব্রিজ। এটা ট্রেনটি সিলেট থেকে ছেড়ে আসছে, গন্তব্য হচ্ছে ঢাকা যাবে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক কি ভয়াবহ অবস্থা, বন্যা কবলিত মানুষের কত কষ্ট দুর্দশায় মানুষ জীবনযাপন করছে। এর মধ্যে এই যোগাযোগ ব্যবস্থা সাময়িকভাবে বন্ধ রাখলে এমন বড় কোনো ক্ষতি হওয়ার আশঙ্কা দেখছি না। আপনারা দেখছেন যে নদীর পানিগুলো এতটাই বিপদসীমার উপরে চলে গেছে যে একদম ব্রিজের মধ্যে গিয়ে আঘাত খাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ব্রিজের মধ্যে আঘাত খাচ্ছে। একটা মানুষ দেখেন কত সাহসী বাঙালি, আসলে কি বলবেন। এই দেখেন দুইটা মানুষ এখানের মধ্যে দাঁড়ায় আছে, বাঙালিদের আসলে কিছু বলার নাই। যাই হোক, আলহামদুলিল্লাহ তারপরেও কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটে নাই। আমরা HAASI TV থেকে সরাসরি আপনাদেরকে এই ভিডিওটি দেখানোর চেষ্টা করেছি। আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, আপনাদেরকে মোস্ট অনুরোধ জানাচ্ছি, প্লিজ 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 আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা এর পরবর্তী এরকম আপডেট ভিডিওগুলা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই দেখেন নদীর চারপাশ একদম কানায় কানায় পূর্ণ হয়ে গেছে পানিতে। এইরকম পানি হয়তো এর আগে কখনো হয় নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।